এখানে ইনজুরি হয়েছিল,
জি জি, এখানে পাথর পড়ছিল, পাথর পড়ার পরে হ্যাঁ জি, ওয়ার্কশপে।
পাথর পড়েছিল না? কি কাজ করেন আপনি? ওয়ার্কশপ, এখানে পাথর আছে।
জি জি, এখানে পাথর আছে।
আচ্ছা, তারপর থেকে
পাথর পড়ার পরে এখানে ভেঙে গেছে।
আচ্ছা হাড্ডি ভেঙেছিল, হাড্ডি।
ভেঙে যা যে হাড্ডি ভেঙে গেছে, ভেঙে যাওয়ার পরে এখানে রড ঢুকানো হয়েছে।
আচ্ছা, তারপর ও রড দোকান হয়েছে, তারপর
জি জি, এই রড ঢুকানোর পর রড বের করছে, হাত আঙ্গুল আর সোজা হচ্ছে না।
সোজা হচ্ছে না। আচ্ছা, আপনার যে সোজা হচ্ছে না, এটা রড রড বের করার আগে না রড বের করার পরে?
জি জি, রড বের করার পরে।
রড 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 ঢুকানোর আগে যা তুলতে পারতেন, বাংলাও তুলতে পারতেন না নাকি?
হ্যাঁ, তখন তো তোলা যেত। জি, না না, রড এভাবে ঢুকেছে আমাকে।
খেয়াল আছে? এদিকে ঢুকেছে না?
হ্যাঁ জি, এভাবে ঢুকেছি, এভাবে রেখে রডটা ঢুকেছি এভাবে।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ, রড খোলার পর আর সোজা হচ্ছে না।
সোজা হচ্ছে না। হুম, হাত দিয়ে সোজা করা যায়, হাত দিয়ে সোজা যাচ্ছে কিন্তু পড়ে যাচ্ছে।
হ্যাঁ, পরে কয়দিন জি জি, হাত দিয়ে সোজা করা যায়। হ্যাঁ, নিজে থেকে পড়ে যাচ্ছে।
ফিঙ্গার ড্রপ, ফিঙ্গার ড্রপ, হ্যাঁ আমরা বলি ফিঙ্গার ড্রপ।
জি জি জি, মানে নিজে নিজের থেকে উঠতেছে না, এটা নিজে থেকে
হ্যাঁ, দেন কিন্তু নিচের দিকে টানা যায়, টান দেন তো, চাপ দেন তো, নিচের দিকে, নিচের দিকে চাপ দিতে পারছেন উনি।
নিচের দিকে যাচ্ছে। হ্যাঁ, নিচের দিকে যাচ্ছে।
তার মানে ফ্লেক্সর যেগুলো, এগুলো ভালো আছে, এদিকে ফ্লেক্সরগুলো ভালো আছে, কিন্তু এক্সটেন্সর তোলার যেটা চাপ দেন তুলতে পারছেন না, বরং আমি তুলে দিলেও ধরে রাখতে পারছেন না, ধরে রাখতে পারছেন না।
জি, ভালো আছে। জি, হুম, তোলা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ জি।
মানে এক্সটেন্সরে হয়তো বা নার্ভের প্রবলেম অথবা tendon injury, most probably tendon injury. কারণ ডিজিটাল নার্ভ একটু পাশে থাকে, টেন্ডনটা থাকে উপর দিকে। তো আমরা একটু আলাদা করে দেখবো যে এটা টেন্ডন ইনজুরি আছে কিনা। এই যে এক্সরেগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে দেখেন একটা বনি ইয়া, এখানে একটা ফ্র্যাকচার লাইন দেখা যাচ্ছে, একটা ফ্র্যাকচার ছিল, রড বসিয়েছে এখানে, এইটা হলো ফ্র্যাকচার, ঠিক আছে, রড এখন নাই, রড খোলা অবস্থা। এখানে দেখেন বনি ফ্র্যাগমেন্টস, ভিতরের দিকে বনি ফ্র্যাগমেন্ট চলে গেছে ফ্লেক্সর টেন্ডনের দিকে। এক্সটেন্সর টেন্ডন দেখেন, টেন্ডন তো এখানে দেখা যাবে না, এখানে হাড্ডির একটা কোনা বেরিয়েছে দেখা যাচ্ছে আপনার উপরের দিকে হাড্ডির কোনা। It may be the cause, এটা হয়তো এটার কারণে হয়তো টেন্ডনে গুঁতা লাগতেছে, ইনজুরি, পোক ইম্পিঞ্জমেন্ট হচ্ছে, যার কারণে হয়তো টেন্ডনটা ইনজুরি হতে পারে এটার কারণে, অথবা যে ইনডুয়েলিং রড ছিল তার কারণেও ইনজুরি হতে পারে। দুইটা হ্যান্ডের মধ্যে, এটা হলো ইন্ডেক্স ফিঙ্গার, এটা মিডল ফিঙ্গার না, ইন্ডেক্স এটা মিডল ফিঙ্গার, ঠিক আছে। আমরা একটু আলট্রা করে দেখি। এই ফিঙ্গারের আলট্রাসোনোগ্রাফি আমরা করে দেখলাম যে এটা হলো তার ফ্যালাংস, যেটা এটা হলো আপনার ফ্র্যাকচার সাইট, যেখানে ভেঙেছে, কেমন হাড্ডিটা ভেঙেছে আপনারা দেখতে পাচ্ছেন। এখান থেকে অসংখ্য ক্যালসিয়াম উপর দিকে হাড্ডির ভাঙা ছোট ছোট ফ্র্যাগমেন্টস উপরের দিকে উঠে গেছে এখানে, হ্যাঁ, এবং ক্যালা ক্যালোসিটি ফরমেশন হতে পারে, এটা ক্যালাস ফরমেশন, এবং এখানে হাড্ডি ভাঙা ফ্র্যাগমেন্টস অনেকগুলো এখানে চলে গেছে। আর এখানে যে টেন্ডনটা থাকার কথা, দুইটা টেন্ডন এখানে থাকে। আচ্ছা, এখানে দুইটা টেন্ডন থাকার কথা, তার মধ্যে আমরা দেখছি যে এই যদি আমরা ডিস্টাল ফিঙ্গারটা নাড়ি তাহলে দেখা যাচ্ছে যে এখানে কোনো কিছু মুভমেন্ট নাই। ডিস্টাল ফিঙ্গারটা, এই ডিস্টাল ফিঙ্গারটা আমরা নাড়ছি, সাথে ওখানে দেখেন কোনো মুভমেন্ট দেখতে পাচ্ছি না, ওই জায়গাটা খালি জায়গা। আবার যদি আমরা প্রক্সিমাল এই আঙ্গুলটা নাড়ি, এটা এখানে দেখতে পাচ্ছি এখানে কোনো আপনার মুভমেন্ট নাই, কোনো লিগামেন্টের মুভমেন্ট নাই। তার মানে আপনার দুটা এখানে লিগামেন্টই আপনার ইনজুরি হয়ে গেছে, কমপ্লিট ইনজুরি, এবং এখানে জায়গাটা খালি। আমরা শর্ট এক্সিসও যদি দেখে থাকি দেখতে পারি এখানে আসলে লিগামেন্টগুলো নেই, এটা লিগামেন্ট ইনজুরি, লিগামেন্ট দুইটা ডিজিটাম এক্সটেনসর ডিজিটাম যে ইয়াগুলো আছে টেন্ডনগুলো ইনজিউর্ড। এবার আমরা যদি ইন্ডেক্স ফিঙ্গারে যেটা দেখলাম, এটা দেখলাম মিডল ফিঙ্গারে দেখলাম, এবার ইন্ডেক্স ফিঙ্গারে দেখি আমরা অবস্থা কি। একইভাবে এখানেও আমরা দেখতে পাচ্ছি এটা জয়েন্ট, সরি এটা ফ্র্যাকচার সাইট, জয়েন্ট এদিকে ফ্র্যাকচার সাইড থেকে অনেকগুলো হাড্ডির কোনা পড়ে আছে। এখানে আমরা যদি দেখি উপরের দিকে এটাও জয়েন্ট, টেন্ডনগুলো আছে কিনা আমরা দেখি মুভমেন্ট করে। এখানে দেখা যাচ্ছে মুভমেন্ট দেখা যাচ্ছে, তার মানে এখানে কমপ্লিট টিয়ার নেই, দিয়ে যেটা ডিস্টাল স্লিপটা ঠিক আছে আর প্রক্সিমাল স্লিপটা সেটাও কিছুটা আছে। তার মানে আমরা এখানে বলতে পারি এখানে ফ্র্যাগমেন্টগুলো এখানে টেন্ডনের ভিতরে ঢুকে গেছে, তার মানে এখানে আপনার একটা টেন্ডিনোসিস হয়েছে, টেন্ডনের পার্শিয়াল ইনজুরি আছে, পার্শিয়াল টিয়ার, ফুল টিয়ার এখানে নাই, পার্শিয়াল টিয়ার আছে এবং এখানে টেন্ডনটা দেখা যাচ্ছে। আলহামদুলিল্লাহ এটাতে মুভমেন্টটা দেখতে পাচ্ছি আপনারা, দেখতে পাচ্ছেন মুভমেন্ট, এই মুভমেন্ট দেখা যাচ্ছে এবং ডিস্টাল স্লিপও মুভমেন্ট দেখা যাচ্ছে। তার মানে টেন্ডন এখানে ফাইবার আছে অনেকগুলো, ভালোই। তাহলে এইখানে কোনো মুভমেন্ট আমরা পাইনি, তার মানে এখানে আমরা কমপ্লিট টিয়ার ছিল এখানে, এবং স্পেসটা কালো স্পেসটা খালি জায়গাটা দেখা যাচ্ছে এখানে, এখানে কিছু নেই। মুভমেন্ট করেছি, মুভমেন্ট কিছু এখানে নেই। তাহলে আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা ইজিলি প্রতিটা টেন্ডনকে ধরে ধরে আমরা ডায়াগনোস করতে পারি ইনজুরি কোন জায়গায়। আমরা দেখতে পাচ্ছি এখানে এটাতে কমপ্লিট টিয়ার এক্সটেন্সর টেন্ডন, এখানে পার্শিয়াল টিয়ার উইথ টেন্ডিনোসিস আছে। তো এটাতে কিছুটা আমরা ফিজিওথেরাপি দিলে আউটকামটা ভালো আসবে। ইন্ডেক্স ফিঙ্গার আমরা জানি হাতের জন্য থাম এবং ইন্ডেক্স ফিঙ্গারই নাইনটি পার্সেন্ট, হ্যাঁ, এই দুটো যদি ভালো হয় আরগুলো না থাকলেও চলে। তো এই দুটো হলো ভাইটাল, তার মধ্যে ভাগ্য ভালো যে এটা কেন টেন্ডনটা আছে। এটা যেটা স্টিফনেস, এটা যদি আমরা ফিজিওথেরাপি দিয়ে কিছু কমিয়ে দিতে পারি উনি হাতে কাজ করতে পারবেন আশা করি আস্তে আস্তে। আর এটাতে কোনো সার্জিক্যাল ইয়া লাগতে পারে, সেটা অর্থোপেডিক সার্জন হয়তো কমেন্টসটা দিবেন যে সার্জারি অন্য কোনো জায়গা থেকে টেন্ডন ট্রান্সফার করে এখানে দেওয়া যায় কিনা বা আদৌ দরকার আছে কিনা, কারণ আসলে মেইন ধরো এই আঙুলটা আঙুল। ধন্যবাদ।